নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। শ্রাবণ মাসে এই একটি দান পারলে অবশ্যই করুন। শিবপুরাণ অনুসারে এই দানকে সর্বশ্রেষ্ঠ দান হিসাবে গণ্য করা হয়েছে। বন্ধুরা, এখন শ্রাবণ মাস চলছে, যে মাসকে ভগবান শিবের মাস হিসাবে গণ্য করা হয়। এই সময় শিবপুরাণ অনুসারে উল্লেখিত দ্রব্যগুলির মধ্যে থেকে যে কোনো একটি দান করতে পারেন, তাহলে ভগবান শিবের আশীর্বাদে আপনার এবং আপনার পরিবারে কল্যাণ হবে। আর এই দান যদি শ্রাবণ মাসের শনিবার দিন করতে পারেন তাহলে সব থেকে ভালো হবে, কারণ গ্রহরাজ শনি বাবার দিন হিসাবে গণ্য করা হয়েছে। আর শাস্ত্র অনুসারে শ্রাবণ মাসের যে কোনো শনিবারে শিবপুরাণ অনুসারে এই সকল দানগুলির মধ্যে থেকে সর্বশ্রেষ্ঠ দান হিসাবে গণ্য করা হয়। কলিযুগে দান ধর্মকে সবথেকে মহৎ বলে গণ্য করা হয়। দানের বিষয়ে এক এমনটা বলা হয় যে এমন একটি কাজ যা না শুধু আমাদের ধর্মের সাথে যোগ করে, বরং জীবনের কঠিন থেকে কঠিন সমস্যা থেকে বেরোতে সাহায্য করে। শাস্ত্র অনুসারে কোনো ব্যক্তির আয়ুরক্ষা ও তার সুস্থতার জন্য দানকে খুবই মাহাত্ম্য বলে গণ্য করা হয়েছে। বিশেষ করে শিব পুরাণে এমন ছটি জিনিসের কথা বলা হয়েছে, যার মধ্যে কোনো একটি দ্রব্য যদি এই শ্রাবণ মাসে দান করা যায় তাহলে ব্যক্তির যে উনি দুর্ভাগ্য হোক না কেন তা নির্মূল হয়ে যায়। বন্ধুরা, সনাতন ধর্মমতে দান যেমনই হোক না কেন, সেটা হতে পারে কোনো প্রকারের বস্ত্র দান, অন্নদান অথবা বিদ্যাদান, সমস্ত দানই মানুষকে পুণ্যের ভাগিদার বানায় এবং এর সাথে কর্মফলের কুপ্রভাব দূর করতে সাহায্য করে। বন্ধুরা, এই ছটি জিনিসের মধ্যে কোনো একটি দ্রব্য পারলে এই শ্রাবণ মাসে দান করার চেষ্টা করুন। দেখবেন আপনার জীবনে যে সমস্যা থেকে যে সমস্যা দূর করতে সাহায্য করবে আপনার এই দান।
আজ এই ভিডিওটির মাধ্যমে শিবপুরাণে বর্ণিত গুরুত্বপূর্ণ ছটি দানের বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনুপ্রাণিত করবে। বন্ধুরা, সর্বপ্রথম যে দানটির বিষয় বলবো সেটি হলো অন্ন তথা চাল দান। শ্রাবণ মাসের যে কোনো শনিবার দিন অথবা পূর্ণিমা, অমাবস্যা বা চতুর্দশী তিথিতে এই দানটি পারলে অবশ্যই একবার চেষ্টা করুন। কাউকে এই দান করার পূর্বে সবার প্রথমে শিবলিঙ্গের ওপর চাল অর্পণ করার পরেই তারপর আপনি অন্যকে দান করবেন। বন্ধুরা, শ্রাবণ মাসে যদি আপনি এই দান কখনো করে থাকেন তাহলে ব্যক্তির জীবনে কখনো অন্নের অভাব হয় না। ব্যক্তির পরিবারে সর্বদা আর্থিক সচ্ছলতা বজায় থাকে। তাই সম্ভব হলে এই দানটি আপনি সোমবার বা শনিবার করতে পারেন। দ্বিতীয় যে দানটির কথা বলবো সেটি হলো লবণ দান। হ্যাঁ বন্ধুরা, শিবপুরাণ অনুযায়ী এই দানটি অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ দান। শাস্ত্র অনুসারে একে সর্বশ্রেষ্ঠ দানের মধ্যেও গণ্য করা হয়েছে, কারণ এই দানের মাধ্যমে ব্যক্তির শত্রু নাশ এবং নেতিবাচক সমস্ত কিছু বিষয় দূরীভূত হয়। এই দান ব্যক্তির মোক্ষ লাভের সহায়ক হয়ে ওঠে। তাই শ্রাবণ মাসের যে কোনো সোমবার বা শনিবার অবশ্যই অমাবস্যা বা পূর্ণিমা চতুর্দশী তিথিতে এই দান সর্বপ্রথম ভগবান শিব বা শনি দেবতার উদ্দেশ্যে অর্পণ করে তারপর কোনো ব্যক্তিকে দান করে দিন। শনিবার দিন এই দানটি করলে শনির দোষ কাটবে। এই দান করার সময় এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন, আপনার হাত থেকে লবণ সরাসরি অন্য কারোর হাতে দেবেন না, সেটি দেওয়ার সময় নিচে রেখে দিন। এই লবণ আপনি খাবার লবণ বা সন্ধক লবণ ও বিট লবণ যে কোনো লবণ দান হিসাবে দিতে পারেন। তৃতীয় যে দানটির কথা বলবো সেই দানটি পারিবারিক সম্পর্ককে মজবুত করে। স্বামী ও স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতির অথবা অন্য কোনো বিষয়ে সমস্যা বা দ্বন্দ্ব ক্রমাগত লেগেই থাকে, তাহলে এই দানটি আপনার এই সমস্ত বিপদ থেকে মুক্তি দিতে পারে। ভেঙে যাওয়া সম্পর্ককে সাহায্য করে এই প্রকার দান। আর এই দানটি হলো প্রত্যেক সোমবার দিন গুড় দান। হ্যাঁ বন্ধুরা, ভগবান শিবের উদ্দেশ্যে এই গুড় দান আপনার সম্পর্কের মধ্যে সেই পুরনো মিষ্টতা ফিরিয়ে আনতে সাহায্য করবে। এই বিশেষ বেদেও উল্লেখ করা হয়েছে যে গরুকে রুটির সাথে যদি এই গুড় খাওয়ানো যায় তাহলে ঘরে মাতা লক্ষ্মীর বাস হয় এবং সম্পর্কেও মজবুত হয়, অর্থাৎ সম্পর্কের মধ্যে মধুরতা বৃদ্ধি পায়। তাই পারিবারিক সুখ শান্তি বৃদ্ধির উদ্দেশ্যে যদি সম্ভব হয় তাহলে এই শ্রাবণ মাসে ভগবান শিবের উদ্দেশ্যে গুড় অর্পণ করুন এবং সেই অপ অর্পিত গুড়কে কোনো দুস্থ মানুষকে দান করুন। বন্ধুরা, শিবপুরাণে যে চতুর্থ দানের বিষয় বলা হয়েছে তা হলো তিল দান। সোমবার বা শনিবার দিন নিয়মিত রূপে যদি আপনি কালো তিল দান করতে পারেন তাহলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কর্মের প্রতি উৎসাহ বাড়বে এবং মন ও আত্মার শুদ্ধ হবে। এমন অনেক লোকের মধ্যে দেখা যায় তাদের মধ্যে গুণ এবং জ্ঞানের কোনো কমতি থাকে না, সমস্ত যোগাতে তাদের আত্মবিশ্বাস পিছনে ফেলে রাখে। এই রকম মানুষদের এই শ্রাবণ মাসের সোমবার দিন তিলদান থেকে সবথেকে বেশি কার্যকরী বলে গণ্য করা হয়। তিলের মধ্যে যদি কেউ কালো তিল শ্রাবণ সোমবার বা শনিবার দিন দান করে সেটিকে সবথেকে বেশি ফলদায়ক হয়ে ওঠে। বন্ধুরা, পঞ্চম যে দানের বিষয় বলা হয়েছে সেটি হলো ঘি দান। এই বিষয়ে বলা হয়েছে যদি আপনার ঘরে কেউ দীর্ঘদিন ধরে অসুস্থ থাকে এবং হঠাৎ হঠাৎ করে কেউ যদি বারবার করে অসুস্থ হয়ে পড়ে, সেই ব্যক্তির গা স্পর্শ করিয়ে যদি এই শ্রাবণ মাসে ঘি দান করা হয় তাহলে ওই ব্যক্তি সুস্থতায় নিশ্চিত রূপে পরিবর্তন আসবে। তবে যদি এই ঘি গরুর খাঁটি দুধ দিয়ে তৈরি করা হয় সেটি সবথেকে শুভ বলে গণ্য করা হয়।
বন্ধুরা, শিবপুরাণে সর্বশেষ যে দানের বিষয় বলা হয়েছে সেটি হলো বস্ত্রদান। হ্যাঁ বন্ধুরা, কোনো বস্ত্র যার খুবই প্রয়োজন এমন কোনো ব্যক্তিকে যদি বস্ত্র দান করা সম্ভব হয় তাহলে ব্যক্তির আয়ু বৃদ্ধি হয় এবং ব্যক্তির জীবনে নিয়ে আসে অপার সমৃদ্ধি। যদি কেউ নিয়মিত রূপে অসুস্থতা হয় অথবা যে ব্যক্তি তার জীবন নিয়ে আশঙ্কা রয়েছে, তাহলে তার দ্বারা এই দান তার স্বাস্থ্যের পজিটিভ প্রভাবকে বৃদ্ধি করে। তবে বন্ধুরা, যে বস্ত্র দুস্থ মানুষদের উদ্দেশ্যে দান করছেন সেটি যেন ছেঁড়া ফাটা না হয় বা একেবারে পুরনো না হয়, সেই দিকে খেয়াল রাখবেন। চেষ্টা করবেন আপনার সাধ্য ও সমর্থ অনুযায়ী কোনো নতুন বস্ত্র দান করার। জয় বাবা মহাদেব, হর হর।